Welcome to Roma village story. দেখো এখানে সকালে চা করেছি, আর চানাচুর আর বিস্কুট নিয়ে নিয়েছি, মুড়ি নিয়েছি। যতই মুড়ি নিই একটু তবু বিস্কুট খেতে ভালো লাগে। তারপর বেলাতে এখন একটু আলুর চচ্চড়ি করব, ওরা খেয়ে বাচ্চারা খেয়ে মানে স্কুলে যাবে, একটু আলুর চচ্চড়ি করবো, তাই আলুর চচ্চড়িটা আগে চাপিয়ে দিয়েছি। তারপরে দুপুরে এই যে রান্না করেছি দেখো, বিট ভাজা, বিম কড়াই ভাজা আর একটা ডাঁটা ডাঁটা আর দিয়ে বড়ি ফড়ি আর বেগুন দিয়ে তরকারি। আমরা সব ভাত খেতে বসে গেছি এখানে। তারপর খাওয়া দাওয়া করে আমি আর তোমাদের দাদাভাই চলে যাচ্ছি ওর মানে বন্ধুর বাড়ি। দেখো সেখানে গিয়ে আবার দেখা হবে। তারপর দেখো এখানে মানে চা আর বিস্কুট খেতে দিয়েছে, ওখানে খেয়ে দেখ খেয়ে দিয়ে আবার চলে এসেছি বাড়ি। দিয়ে বিকালে বাগানে গিয়ে একটু জ্বালন কাটছি, দেখছি রান্নার জন্য কালকে জ্বালনটা শেষ হয়ে গেছে, তাই ভাবছি আমি একটু জ্বালনটা কেটে নিই বলে জ্বালনগুলো কাটছি। দেখো তোমরা দেখতে থাকো। দেখো জ্বালনগুলো কেটে তারপর আমাদের সর্ষে কাটা ছিল, সেই সর্ষেগুলোকে ভাবছি একটু ভালো করে ঠুকে ঠুকে সর্ষেগুলোকে বার করে নিই, নাহলে এমনিতেই বেরোচ্ছিল না। সর্ষেগুলোকে একটা বাঁশের মোগর দিয়ে ঠুকছিলাম, তারপর সর্ষেগুলো বেরোচ্ছে। এরকম ঠুকে ঠুকে সর্ষেগুলোকে বার করতে হবে। দেখো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার সর্ষে ঠুকে আমার সর্ষে এবার বেরিয়ে গেছে। আগাছায় সর্ষে মানে আগাছায় মানে সর্ষে গাছ লাগিয়েছিল না, এমনি অন্য দানার সঙ্গে সর্ষে পড়ে হয়েছিল, ভালোই সর্ষে হয়েছে। এইগুলো তুলে নেওয়া হয়েছে। এরপরে এখনও গাছ আছে সর্ষে গাছ, সেইগুলোও পেকে গেছে। এবার মানে কেটে রাখ ওখানেই রাখা হবে শুকনো করতে। ওইদিকে দেখো তোমার দাদাভাই দেখো বাগানে জল দিচ্ছে অন্য গাছপালা গাছেতে, আর আমি এপাশে সর্ষে করছি। দিয়ে বিকালে চলে এসেছি বাগান থেকে সর্ষেবেলা এসে রাত্রে করেছি। আজকে ভাবছি পরোটা আর আলুর তরকারি বানাবো ওই করে। এটা হচ্ছে দেখো কড়াইশুঁটির পরোটা, মানে চারকোনা পরোটা, গোল হয়, তিন তিন কোনা পরোটা হয়, এটা হচ্ছে চারকোনা পরোটা বানাচ্ছি আজকে। কেমন লাগছে বন্ধুরা? দেখো কিভাবে পরোটাটা বানাচ্ছি। আমার কিন্তু ওই মানে পুরটা যে ভেতরেই আছে, কোনো দিক দিয়ে কিন্তু পুরটা বেরিয়ে যাচ্ছে না।
পরোটাটা আস্তে করে আমি কড়ার মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে পরোটাটাকে ভেজে নেব। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো পরোটাটা রাতের জন্য এই পরোটা আর মানে আলুর তরকারি বানিয়েছি। ভালো করে ওটাকে ভেজে নিতে হবে। দেখো উল্টে পাল্টে আমার পরোটাগুলো দেখো ভাজা হয়ে গেছে। দেখো কেমন লাগছে কমেন্টে জানাবে। আমি ভিডিওটি এখানেই শেষ করলাম।